কোথা থেকে উদ্ধার করলে, এখন কি চাইছো?
এটা আমি এক নম্বর গেটে দাঁড়ানো ছিলাম, তা দেখলাম একজন মানসিক বিকারগ্রস্ত লোক, তা উনি ওই প্যাঁচাটা ডানাটা মুড়িয়ে মুরগির মতো করে নিয়ে যাচ্ছিলেন। তা সেই মুহূর্তে আমার মনে হলো, ভালো করে লক্ষ্য করে দেখলাম এটা একটা প্যাঁচা, লুপ্তপ্রায় প্রাণী, এটা সম্ভবত লক্ষ্মী প্যাঁচা।
কি পেঁচা?
আমার তো সেই সম্পর্কে খুব একটা পর্যাপ্ত জ্ঞান নেই। তাই এবার আমার খারাপ লাগলো, তা ওই লোকটা দাঁড় করালাম, উনি আর দাঁড়ালেন না। তা আমি জোর করে এক এক প্রকার ধস্তাধস্তি করে এইটা প্রাণীটা বাঁচানোর জন্য আমি গেলাম। তারপর ওটা নিয়ে আসলাম। তা আশেপাশে আমি ওই দাদাদের কাছ থেকে যোগাযোগ করলাম বন দপ্তরে, কিন্তু সেরকম কোনো রেসপন্স পেলাম না, প্রায় ঘন্টা তিনেক আগে এটা। তারপরে ওই ওনারা নাম্বার দিলেন, মানে সল্টলেকে ফোন করা হয়েছিল ওই বন দপ্তরের অফিসে, ওখান থেকে বারাসাতের নম্বর দিলেন। তা ওইখানে প্রাপ্ত নম্বরে কল করে সে কোনো রেসপন্সই পাচ্ছি না। তা তারপরে কী করলাম, একজন পুলিশ আধিকারিকের সাথে যোগাযোগ করলাম। তা উনি বললেন যে তুমি থানায় গিয়ে জমা দিয়ে এসো। তো এখানে আসলাম, তা বলছেন যে এই এখানে কোথায় রাখবো, এ তো পর্যাপ্ত জায়গা নেই। আবার কেউ কেউ বলছে বিডিও অফিসে দিতে। তা আমাদের দেখেন, আমরা তো মানুষ, আমরা তো সর্বশ্রেষ্ঠ জীব বলে দাবি করি নিজেদের। তা সেই সূত্রে আমার ইচ্ছা যেন এর একটা প্রাণটা সঠিকভাবে রক্ষা পায়, যেন সাধারণ জীবন ফিরে পায়, এটাই আমি চাই আর কি। এর জন্য একটু যদি সেইভাবে বন দপ্তর সংশ্লিষ্ট কর্মকর্তারা যদি একটু ব্যবস্থা নেয়, তাহলে একটু আমি এর মন থেকে শান্তি পাবো। এই হলো ব্যাপার আমার।
পুলিশ যোগাযোগ করেনি বন দপ্তরের সাথে?
বন দপ্তরের সাথে যোগাযোগ করা হয়েছিল, তা ওই সেইভাবে রেসপন্স পাওয়া যাচ্ছে না, ফোনে কোনো মানে রিং হয়ে যাচ্ছে, ধরছে না কিছু না।
পেঁচাটা কি অসুস্থ?
সম্ভবত এখানে একটু তো রক্তাভাব আছে হালকা, এই যে আঘাতের চিহ্ন তো দেখা যাচ্ছে।
তুমি কি এমনি পশুপ্রেমী, পশুদের নিয়ে কাজ করো?
পশুপ্রেমী বলতে আমার এমনিতে একটু নরম মনের মানুষ তো, তাছাড়া আমার একটা বিড়াল আছে আর কি, রিসেন্ট একটা বিড়াল পুষছি। তা সেই ক্ষেত্রে ভাবি যে মানুষ হিসাব করে আমরা যদি নিজেদের তো শ্রেষ্ঠ জীব বলে দাবি করি, তা আমাদের ভাবনা চিন্তাগুলোও করা উচিত। আমরা যদি এদের প্রতি একটু দয়াদ্র ভাব না দেখাই, তা তো এদের তো লুপ্ত হয়ে যাবে পুরো।
এখন কি চাইছো তুমি?
আমি চাচ্ছি ওর স্বাভাবিক জীবন ফিরে পাক, সুস্থতা হয়ে থাকুক, ওর নিজের মতো প্রকৃতিতে বিচরণ করুক, এটাই আমি চাই।
এখন তার পেঁচা সেভাবে দেখা যায় না।
হ্যাঁ, লুপ্ত প্রায় আমাদেরই তো, এর জন্য তো পরিবেশের যে নানান অনেক জীব লুপ্ত হয়ে যাচ্ছে আমাদের কারণেই, কারণ আমাদের দায়িত্বহীনতার কারণে আমরা পরিবেশটা তো দূষিত করে ফেলছি। তারপরে এদের পর্যাপ্ত পরিমাণ যে আবহাওয়া সেটা তো রাখছি না, আমরা তো সেই পরিবেশটা নষ্ট করে ফেলছি।
মানসিক ভারসাম্য একজন নিয়ে যাচ্ছিল বললে, সে কিভাবে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, একজন সে এইভাবে নিয়ে যাচ্ছে, ডানা দুটো আমি ওর ব্যথা দিতে যাচ্ছে না, ডানা দুটো এবার ঝোলা ঝোলাতে নিয়ে যাচ্ছিলো। তা ওনারা দেখে আবার সম্পূর্ণ মানসিক মানে পাগল ঠিক বলা যায় না। তাই আমি বললাম আপনি যেটা নিয়ে যাচ্ছেন তো এটা তো নিলে তো আপনার তো সমস্যা হয়। পুলিশ বলে আমাকে কি হিন্দিতে বলছে, মুঝে কানুন নেই শিখাতা, কানুন নেই শিখাতা। তা উনি দেখলাম দৌড়ে পালা যাচ্ছিলো, তা আমি কি আবার ওনারা ধরলাম, ধরে এক হাত চেপে ধরে ধরে আরও জনলোকের সহায়তা নিয়ে তারপরে এটা তো উদ্ধার করলাম।
কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ মিস্ত্রি, আমার বাড়ি বাণীপুর।
তোমার বাড়ি কোথায়?